বন্দি হই নাই, কেউ বন্দি হই নাই, কেউ বন্দি হই নাই, পারবেন না আমার সাথে, কেউ পারবেন না। বোঝাই নৌকায় আছি আমরা, বোঝাই নৌকা, এই নৌকা নিয়ে চলে যাবো হেরে নিয়ে।
আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা কষ্ট দিবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। হ্যাঁ, আমার সাথে আশা করি কথা বলবেন, যদি সুযোগ চান আলহামদুলিল্লাহ সুযোগ দেবো। এই আপা দীর্ঘদিন ধরে খুব কষ্ট করতেছে, আশা করি।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আল্লাহ যেগুলো আসছে সবগুলোকে বন্দি করা হোক। আপনাদের সবগুলোকে বন্দি করা হয়েছে, আমার অনুমতি ছাড়া কেউ যাবেন না। কতজন আসছেন ভাই?
আমরা কেউ বন্দি হই নাই, কেউ বন্দি হই নাই, কেউ বন্দি হই নাই, পারবেন না আমার সাথে, কেউ পারবেন না। বোঝাই নৌকায় আছি আমরা, বোঝাই নৌকা, এই নৌকা নিয়ে চলে যাবো হেরে নিয়ে।
আচ্ছা
কোনোদিনও যাবো না, যতই আসুক কোনোদিনও যাবো না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ সাহায্য করবে, আল্লাহ সাহায্য। তাহলে কতজন আছেন বলেন?
এখন আমরা বিয়াল্লিশ জন।
এই বিয়াল্লিশ জনই?
হ্যাঁ,
এইটাই কি শেষ? আল্লাহ শক্তিশালীভাবে আপনাদের বন্দি করা হয়েছে, আমার অনুমতি ছাড়া কেউ যাবেন না। তাহলে আচ্ছা শুনেন, সেটা দেখা যাবে।
একটাও থাকবো না আপনার কথা,
এই এর ইতিপূর্বে কতগুলো জবি করা হয়েছে বলেন তো? সত্যি কথা বলবেন। একটা
জানি না, একটাও হিসাব রাখি না।
রাখেন না, তাতে কি হাজার হাজার লাখ লাখ মারা গেছে?
না, সেটাও বলবো না,
বলবেন না, সমস্যা নেই, বলেন। যদি একটা মিথ্যাটা বলেন সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মানুষ বললে সাত হাজার বছর জাহান্নামে থাকবে, একটা মিথ্যাটা বললে, জিন বললেও, ঠিক আছে? আপনি এ পর্যন্ত কত হাজার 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 লাখ লাখ এরকম জবি হয়েছে কিনা বলেন, সত্য কথা বলবেন একটা, বলবেন না এটা?
আমি জানি না। না,
আচ্ছা, আপনাদের কি সংখ্যা দিন দিন কমে যাচ্ছে?
কমবে না, বাড়বে, বাড়বে। আমি যতদিন আছি ততদিন খালি বাড়বো, জীবনেও ছাড়বো না ওর থেকে।
না, হ্যাঁ, ওই ধোকা মিথ্যাবাদী আল্লাহ তাআলার পরিণাম মৃত্যুর পরে দেখা দেবে, ঠিক আছে? আচ্ছা, এখন যে বিয়াল্লিশ জন আছেন, কেউ সুযোগ চান? বলেন, সুযোগ চান কিনা?
আপনি সুযোগ দেওয়ার আগেই চলে যাবো।
শোনেন, আমার কথা শোনেন। আপনারা এই যে এনাদের যে কষ্ট দিতেছেন, সেই চৌহালি থেকে দুর্গম এলাকা, নদীতে প্রায় দেড় দুই ঘন্টার মতো মনে হয়।
আশিকে হ্যাঁ আসার কথা না বলছি আর আগেই। হ্যাঁ আশিকে,
আপনি না করলে তো হবে না। উনি এখানে উপকার পাচ্ছে, আল্লাহ তাকে নিয়ে আসে, উনি কি আসতে পারবে?
হ্যাঁ রে, বারবার ফোনে স্বপ্নে না বলি, স্বপ্নে বারবার না বলি, জায়গায় জায়গায় আমি নিয়ে যেয়ে অনেক জায়গা দেখাইছি।
হুম হুম
বেশি ঝামেলা করলে একবার নিয়ে যাব,
আপনি পারবেন না। আপনি ওনার ওনার সাথে আল্লাহ তাআলা আছে, উনি কোরআনের সাহায্য কাছে আসছে, আল্লাহ ওনার উত্তম ফায়সালা করে দেবে।
চেষ্টা করব।
এখন শোনেন,
বেশি কথা বলে নৌকায় যাওয়ার সময় নৌকা ডুবে দিব।
অত সহজ না, আমি আছি, আল্লাহ আছে। হ্যাঁ, আচ্ছা এখন শোনেন, এখন কত বছর ধরে ওনাকে ধরছেন বলেন? কত বছর ধরে ধরছেন?
আমরা পিচ্ছির সময় এসেছি।
অল্প বয়স থেকে?
হ্যাঁ,
তখন কতজন ছিলেন ওনার সাথে?
তখন আসছিলাম সাত আট জন, এখন অনেক হয়েছে।
আচ্ছা, অনেক হয়েছে।
হ্যাঁ,
আপনি কি হিন্দু না মুসলমান?
মুসলমান
আপনার বয়স কত?
দেড়শো বছর।
দেড়শো বছর।
হ্যাঁ,
আচ্ছা, দেড়শো বছর। আর বাদ বাকি আপনাদের ভিতর কি ভালো আছে?
কারো সন্ধান কারো দেওয়া নিষেধ।
নিষেধ?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কাজ করেন, কি কি করেন কি
এখন আমি কিছুই করি না, শুধু আর নিয়ে থাকি।
ওর নিয়ে থাকেন?
হ্যাঁ, ও যেখানে যায় আমি সেখানেই যাই। ও বাজারে গেলে আমার সমস্যা হয়, তখন আর অস্থিরতা বানাই দেই, তখন ও থাকতে পারে না, দাগা দাগা আর বাড়িতে ফিরে নিয়ে আসি।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে আপনাদের ভিতরে হিন্দু কতজন আছে?
হিন্দু আছে কয়েকজন,
মুসলমান?
মুসলমান আছে বেশি,
ইবাদত বন্দি করেন আপনি?
কয়েকজনে করে, আমি করি না।
আপনি করেন না?
না, নামও বলবো না।
আপনার নাম কি? আচ্ছা, ওনার শরীরে কোথাও কোনো জাদু ক্ষতি আছে?
জাদু করতে ছিল, এখন নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমি বলি কিছু কথা বলে, আশা করি শুনবেন। হ্যাঁ
দুই দিন আগে আর বড় ছেলের কাছে গেছিলাম, আর বড় ছেলে অসুস্থ হয়েছিল,
হ্যাঁ, ওনার হ্যাঁ সমস্যা হয়েছিল, আমার ফোন দিছিল। জি, আচ্ছা,
তখন আর মায়ের ফোন দিছিল, আর মায়ের বাড়ি ওখান থেকে ঝাড়াই দিছে, তারপরে ঠিক হয়েছে।
হুম
আর ওর বাড়ির কাছে একজন মানুষ আরেকদিন অসুস্থ পড়ে গেছিল, ও খালি একবার একটা ফু দিছে আর তেল পানি পড়েছে, একবার সুস্থ হয়েছে।
হুম হুম তাই তো গরম ভালো কাজ করান লাগবে, তাহলে সে তাহলে মানুষও খুশি হবে, আল্লাহ খুশি হবে, নাকি? আপনি ইচ্ছা হয় না যে ভালো কাজ করি বাইরে এই ওনার কাছ থেকে
ভালো কাজের মধ্যে হেরে ছাড়া আমার ভালো লাগে না, আমি যেখানে যাবো হেরে নিয়ে যাবো, হে জানি আর কোনো জায়গায় না আসে।
আপনি আপনি যে ওনাকে আপনি ওনার সাথে আপনি অ্যাক্সিডেন্ট করে দিতে পারবেন?
প্রয়োজন হলে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিতে পারি, ও যখন গাড়িতে আসে। হ্যাঁ, আমি যে কোনো গাড়ি বল্টাই দিতে পারি, শুধু খালি ওর ময়ে বলতে দিই না, ওর সাথে যারা আসে তাদের আমি একটা কিছু করে দিতে পারি ইচ্ছে করে।
জি।